সিকিমের ছাঙ্গু লেকে যাওয়ার পথের এ সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। দূর দূরান্তে শুধু পাহাড় আর পাহাড়, এবং পাহাড়ের সাথে মেঘের খেলনা। দূর দূরান্তে পাহাড় আর মেঘ মিলেমিশে একাকার। এ যেন উপন্যাসে বা গল্পে পড়া কবিতার মতো মেঘ ছুঁয়েছে পাহাড়কে। ছাঙ্গু লেক যাওয়ার উদ্দেশ্য এই রাস্তাটাই অতুলনীয় করে তুলেছে আমাদের পথযাত্রাকে। এক স্বর্গীয় অনুভূতি, না দেখলে, নিজের চোখে সামনাসামনি না দেখলে আসলে এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব না। যতদূর চোখ যাচ্ছে দেখেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের টিলা। ভূপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট ওপরে আল্লাহ তাআলার সৃষ্টি কি এক অতুলনীয়, মাশাআল্লাহ। আর সেই পাহাড় কেটেই তৈরি করা হয়েছে রাস্তা। এ কারণে যেন এক কল্পনার রাজ্যে বসবাস। সিকিম থেকে ছাঙ্গু লেক যাওয়ার যে রোমাঞ্চকর রাস্তা থেকে শেষ করছি আজকের পর্ব। দেখা হবে পরবর্তী পর্বে ছাঙ্গু লেক নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।